কথা রাখেনি কেন্দ্রীয় সরকার। আগামী দিনে তাদের ভাষা অষ্টম তপশিলে অন্তর্ভুক্ত এবং আলাদা রাজ্যের দাবি পূরণ না হলে আগামী লোকসভা ভোটে বিজেপিকে কেউ যাতে ভোট না দেয়, তারই প্রচার করা হবে। মঙ্গলবার জলপাইগুড়ি প্রেস ক্লাবে সাংবাদিক বৈঠক করে এমনই বলেছেন কামতাপুর প্রোগ্রেসিভ পার্টির কেন্দ্রীয় কমিটির সভাপতি অমিত রায়। এদিকে কামতাপুরী ভাষা অষ্টম তপশিলে অন্তর্ভুক্ত ও আলাদা রাজ্যের দাবিতে আগামী 4ঠা মার্চ জলপাইগুড়ির বিভাগীয় কমিশনারের মাধ্যমে কেন্দ্রীয় সরকারকে একটি স্মারকলিপি পাঠানো হবে। পাশাপাশি রাজ্যের মুখ্যমন্ত্রীকেও দেওয়া হবে একটি স্মারকলিপি। সেদিন হাজার হাজার কর্মী সমর্থক জলপাইগুড়িতে বিভাগীয় কমিশনারের দপ্তরে হাজির হবেন বলে জানান তিনি। রাজ্যের মুখ্যমন্ত্রীকে কামতাপুরী মাধ্যমে স্কুল বাড়ানো, অটোনোমাস কাউন্সিল গঠন, চিলারায়ের জন্মদিনের ছুটি ঘোষণা, কোচ কামতাপুরের ইতিহাস সিলেবাসে অন্তর্ভুক্ত করার দাবি জানানো হবে স্মারকলিপির মাধ্যমে। তবে এই দাবিগুলিও যদি রাজ্য সরকার পূরণ না করে, তাহলে লোকসভা ভোটে নিজেদের প্রার্থী নিজেরাই দাঁড় করাবেন বলে জানান কামতাপুর প্রোগ্রেসিভ পার্টির কেন্দ্রীয় কমিটির সভাপতি অমিত রায়।
যে 4 তারিখে, 4ই মার্চ আমরা সমগ্র সাতটা জেলা মিলে হাজারে হাজারে সংখ্যক লোক নিয়ে এখানে ডিভিশনাল কমিশনের মাধ্যমে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীকে একটা স্মারকলিপি তুলে দিতে চাই। দীর্ঘদিনের আমাদের যে দাবিগুলো ছিল কেন্দ্র সরকারের কাছে, যেটা রাজ্য এবং ভাষা, এই দুটো দাবিতে কেন্দ্র সরকারকে আমরা স্মারকলিপি জমা দিতে চাই এবং রাজ্যের মুখ্যমন্ত্রীকে বিশেষ করে আমরা ধন্যবাদ জ্ঞাপন করতে চাই আপনাদের মাধ্যম দিয়ে, সাংবাদিক বন্ধুদের মাধ্যমে দিয়ে, যে রাজ্যের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আসার ফলে আমাদের একাডেমি তৈরি করে দিয়েছে, তার সাথে সাথে আমাদের স্কুলগুলা রেকগনাইজ করেছে, স্কুলগুলা চালু করে দিয়েছে, এই ভাষায় পঠন পাঠনের সুযোগ করে দিয়েছে এবং দুটো দুটো করে মাস্টার নিয়োগ করা হয়েছে। তো এই যে রাজ্য সরকার আছে, রাজ্য সরকারের পক্ষ থেকে আমাদের এই সব করে দেওয়ার জন্য আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করি। এবং কেন্দ্র সরকারের কাছে আমাদের দীর্ঘদিনের যেই দাবিগুলো ছিল, রাজ্য এবং ভাষার দাবিগুলো, সেটা নিয়ে আমরা ডেপুটেশন দিব। এবং এরপরেও যদি কোনো রকম সুরা না হয়, তাহলে আমাদের যে সাতটা জেলায় কর্মী সমর্থকরা আছে, সেই কর্মী সমর্থকদের আমরা বিজেপিকে ভোট দেওয়া থেকে বিরত থাকতে বলবো। এবং এটাতে আমি মনে করি যে বিজেপি সরকারের অনেকটাই ক্ষতি হবে, কেন কি এই সাতটা জেলায় আমাদের বহু সংখ্যক কর্মী সমর্থক আছে। দেখুন, রাজ্য সরকারের কাজে আমরা মানে কিঞ্চিত হলেও খুশি হয়েছি কেন্দ্র সরকারের তরফ থেকে। কেন খুশি হয়েছি? রাজ্য সরকার একটু হলেও দৃষ্টিপাত আমাদের উপর করেছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি থাকার সময় আমাদের একাডেমি তৈরি করে দিয়েছে, ভাষাটাকে চর্চা করার জন্য ব্যবস্থা করে দিয়ে দেওয়া হয়েছে, স্কুলগুলা তৈরি করে দেওয়া হয়েছে, তার সাথে তার মধ্যে মাস্টার নিয়োগ করা হয়েছে। আমি আপনাদের মিডিয়া বন্ধুদের মাধ্যমে যেটা বলতে চাই, মুখ্যমন্ত্রীর কাছে মেসেজ পাঠাতে চাই যে এই দুটো স্কুল দিয়ে আমাদের এখন পর্যন্ত উন্নতি মানে পড়াশোনা শুরু হয়েছে ঠিকই, কিন্তু সাতটা জেলার মধ্যে দুটো স্কুল এনাফ না। আমরা মুখ্যমন্ত্রীকে জানাতে চাই যে আগামী লোকসভা ভোটের আগে বা 2024-এ শিক্ষাবর্ষের মধ্যে আমাদের স্কুল সংখ্যাটা বাড়িয়ে দেওয়া হোক। এটা হলে পরে যদি রাজ্য সরকার তরফ থেকে কোনো রকম আমাদের ডিমান্ড পূরণ করে দেওয়া হয়, আগামী দিনে আমরা চিন্তা ভাবনা করব যে রাজ্য সরকারের পক্ষে আমরা হয়তো লোকসভা ভোটের সময় থেকে যেতে পারি।
তো ডিমান্ড যদি পূরণ না হয়, রাজ্য সরকার যদি না করে, সেক্ষেত্রে আপনার স্ট্যান্ড কী হবে?
শুনুন, রাজ্য সরকার যদি ডিমান্ড আমাদের পূরণ না করে, তাহলে আমরা নিজের নিজের মতন করে ক্যান্ডিডেট, আপনার প্রতিটা জেলায় আমরা নিজের মতন করে ক্যান্ডিডেট খাড়া করব।
রাজ্য সরকার।
দেখুন, রাজ্য সরকারের তরফ থেকে আমাদের সাথে আলোচনা হয়েছে, আমরা ডিমান্ড তার কাছে রেখেছি। আগামী দিনে যদি ডিমান্ডগুলো পূরণ হয়ে যায়, নিশ্চয়ই সেই বিষয়ে আগানো যাবে, তার সাথে হাত চলা, একসাথে পথ চলা হবে।
নির্বাচন নিয়ে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.